আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, বর্তমানে জামিন পাওয়ার পর আসামিকে ১২টি ধাপ পেরোতে হয়। কোনো ধাপে টাকাও খরচ হয়, আবার কোনো ধাপে হয়রানির শিকারও হতে হয়। এবার সেই প্রক্রিয়া সহজ করতে কাল থেকেই চালু হচ্ছে অনলাইন জরিমানা ব্যবস্থা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কালকে আমরা অনলাইন বেল বন্ডের উদ্বোধন করব। এই বেইল বন্ডটা আপনার একটা লোক জামিন পাওয়ার পর আদালত থেকে ছাড়া পাওয়া পর্যন্ত, আমি আমার ল মিনিস্ট্রিতে যারা আছে তারা প্রত্যেকেই জাজ, এক্সপেরিয়েন্সড ভেরি গুড জাজ, তাদের থেকে শুনলাম 12টা প্রক্রিয়াতে যেতে হয়। তার 12টা প্রক্রিয়াতে 12টা ধাপে তাকে টাকা দিতে হয়, কোনো কোনো ধাপে 12টা ধাপে তাকে হয়রানির সম্মুখীন হতে হয়। আগামীকাল আমরা পাইলট প্রজেক্ট চালু করছি, একটা ক্লিক করবে আদালতের রায় থেকে সরাসরি এটা জেলখানায় পৌঁছে যাবে, যে জেলখানায় আসামি আছে।
আইন উপদেষ্টা জানান, আদালতের রায় থেকে সরাসরি এক ক্লিকেই জরিমানা যাবে কারাগারে। এর ফলে সময়, খরচ ও হয়রানি সবই কমে আসবে। মঙ্গলবার সুপ্রিম কোর্ট অডিটোরিয়ামে অ্যাটর্নি জেনারেল অফিসের ইন্টার্নশিপ প্রোগ্রামের উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আরও জানান, বিচার বিভাগীয় সচিবালয় ও গুম, দুদক মানবাধিকার সম্পর্কিত নতুন আইনও শীঘ্রই কার্যকর হবে। বিচার ব্যবস্থায় ডিজিটাল রূপান্তরের আরেকটি মাইলফলক অনলাইন জরিমানা।
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।